আসসালামু আলাইকুম। ভারত জুলাই যোদ্ধাদেরকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করছে। ভারত মনে করতেছে যে আমরা যারা হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছি, তাকে বিতাড়িত করেছি, আমরা সব জঙ্গি হয়ে গেছি। কিন্তু ভারত এটা চিন্তা করে না যে গত চুয়ান্ন বছর যাবৎ বাংলাদেশকে তারা নিষ্পেষিত করছে, লুটছে। কি আশ্চর্য ব্যাপার! আমরা যখন প্রতিবাদ করছি তখন আমরা জঙ্গি হয়ে যাচ্ছি, তাই না? আপনি আমাকে নির্যাতন করবেন, আপনি আমাকে হুমকি ধুমকি দিবেন, আমি একটা স্বাধীন রাষ্ট্র হয়ে আমি চুপচাপ মেনে নেব, তাহলে আমার আর স্বাধীনতার দরকারটা কী ছিল? তো যাই হোক, দুর্ভাগ্য এটা আমাদের যে আমরা জুলাই যোদ্ধারা এখন জঙ্গি হয়ে গেলাম। আপনারা এখন সার্জিক্যাল স্ট্রাইক করবেন, আক্রমণ করবেন বাংলাদেশে, এই ধরনের চিন্তাভাবনা করতেছেন। হ্যাঁ, আপনারা চিন্তাভাবনা করতেই পারেন, বড় রাষ্ট্র হিসাবে অনেক সমরাস্ত্র আপনাদের আছে, আপনারা চিন্তাই করতেই পারেন। কিন্তু একটা কথা ভুলে যাবেন না, একটা রাষ্ট্র যত ক্ষুদ্রই হোক না কেন আর যত ছোটই হোক না কেন, সেটা কিন্তু রাষ্ট্র। এবং আমাদের দেশে অন্তত বিশ কোটি লোক আছে, তার ভিতরে অন্তত এক কোটি অন্তত ধরে নিতে পারেন যে জুলাই যোদ্ধা আছে, কমপক্ষে এক কোটি জুলাই যোদ্ধা আছে। আপনি আসেন না, স্বাগত জানাচ্ছি আপনাকে। কি করবেন আপনি? আমাদেরকে মারবেন তো মারুন, আপনার সমরাস্ত্র আছে, আপনি মারবেন, মারার চেষ্টা করবেন, করতেই পারেন। কিন্তু ভুলে যাবেন না, যত বড় কিছুই করেন না কেন সেটা আপনি কতদিন করবেন? মাটি তো নিতে পারবেন না, সম্পূর্ণ জনগোষ্ঠীকে তো আপনি নিশ্চিহ্ন করতে পারবেন না। আজ হোক আর কাল হোক, সেটা আপনার দিকে ফেরত যাবেই। আর এদেশের জনগণ এখন এইটুকুই ভালো জানে যে ভারত গত জীবনে যা করেছে আমাদের প্রতি, সেটা সে অন্যায় করেছে, অন্তত মানুষের সেই উপলব্ধিটুকু আসছে। কাজেই এসব ভয় তো দেখায় কোনো লাভ নেই। আপনি ভয় দেখাবেন, আপনি সার্জিক্যাল স্ট্রাইক করবেন, আপনি আরও বড় পদক্ষেপ নেবেন, করেন, চেষ্টা করেন, আপনারা আসেন, আপনাদেরকে স্বাগতমই জানাবো। আপনাদের ক্ষমতা আছে, ক্ষমতার দৌড় দেখাবেন তো, কতদিন দেখাবেন ক্ষমতা, কতদিন দখল করবেন? ব্রিটিশরাও তো আসছিল, প্রায় দুইশো বছর এই দেশে শাসন করছে, কিন্তু একদিনও তো শান্তিতে ছিল না। আপনি কি শান্তিতে থাকবেন?
মনে হয় না আপনারা শান্তিতে থাকতে পারবেন। আর যেখানে একটা দেশের বেশিরভাগ জনসমষ্টি আপনাদের বিরুদ্ধে চলে গেছে, সেইখানে আপনারা কতটুকু ভালো কিছু করতে পারবেন আপনাদের জন্য? আমাদের ক্ষতি হবে, কোনো সমস্যা নাই, আমরা তো ক্ষতি মেনেই নিয়েছি। চুয়ান্ন বছর যাবৎ একটা দেশকে আপনারা একদম নিষ্পেষিত করে ফেলছেন, আপনারা দাঁড়াতেই দিচ্ছেন না। আপনাদের কথা মতো চলতে হবে, উঠতে হবে, বসতে হবে, আপনাদের জিনিস আমাদেরকে বাধ্যতামূলক কিনতে হবে। এরকম যদি আপনাদের চিন্তা ভাবনা হয়, আমরা তো আপনাদের অঙ্গরাজ্য না। চেষ্টা করুন, জনগণকেও বলবো প্রস্তুতি নেন। কজন মারবেন ওনারা, কতজন, কতদিন, সব কিছুরই শেষ হয়, এটারও শেষ হবে। কাজেই আমরা এমন একটা জাতি যেখানে আমরা যুদ্ধ করে একটা বাংলাদেশ নিয়েছি। আপনারা তো মাত্র আট দশ দিন আমাদেরকে সহযোগিতা করছেন, কিন্তু নয় মাসের মতনই তো আমরা একাই যুদ্ধ করছি। তো পরিশেষে বলবো, এত লম্বা চিন্তা ভাবনা করার দরকার নেই আপনাদের। আপনারা আমাদেরকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিন, আপনারা আমাদেরকে মানুষ মনে করুন। কথায় কথায় আপনারা জঙ্গি ট্যাগ করবেন, আপনারা চিটাগাং থেকে সিলেট পর্যন্ত অর্ধেক করে নিয়ে যাবেন, সেগুলো তো অনেক বলছেন আপনারা। আমরা শুধু বলছি আমরা আক্রান্ত হলে আপনাদেরকে এটা করব সেটা করব, কিন্তু আপনারা তো অলরেডি আপনাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পর্যন্ত সব কথা বলছেন যে বাংলাদেশের খুলনা থেকে সিলেট পর্যন্ত অর্ধেক আপনাদের, আপনারা নিয়ে যাবেন, এবং আপনারা চেষ্টাও করতেছেন। সেই পাহাড়ের উত্তেজনা আপনাদের মধ্যেই হয়, আপনারাই অস্ত্রশস্ত্র দেন অস্থিতিশীল করার জন্য, আপনারা পানি বন্ধ করে দেন, আপনারা যা ইচ্ছা তাই করবেন, আপনারা বর্ডারে মারেন, আপনারা এত সাহস করেন, একটা কি ভাবেন না যেটা একটা দেশ, এটা একটা দেশ, স্বাধীন দেশ। ঠিক আছে, আমরা অপেক্ষায় থাকলাম, আপনারা সিদ্ধান্ত নিন। ধন্যবাদ। দেশের জনগণকে বলবো প্রস্তুতি নেন, সবাই প্রস্তুতি নেন, কারণ তারা তাদের একটা বিশাল এজেন্ডা নিয়ে কাজ করছে, যেখানে আমাদের দেশের কিছু মুনাফিক আছে তাদের সাথে জড়িত। সেই মুনাফিকদেরকে চিহ্নিত, প্রথমে মুনাফিকদেরকে চিহ্নিত করুন, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করুন। যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক, যত বড় ক্ষমতাধর রাষ্ট্রই হোক না কেন, একটা ভূখণ্ডতে সে অনেক কিছু করতে পারে, তার জবরদখল করতে পারবে। যে দেখুন না, একটা এক্সাম্পল দিই, ফিলিস্তিন। কী করছেন আপনারা ফিলিস্তিনে? ফিলিস্তিনে মানুষ মেরে ফেলছে, সত্তর আশি হাজার মেরে ফেলছে, কিন্তু ফিলিস্তিনকে দখল করতে পারছে? ফিলিস্তিনের মানুষের ভিতরে যে ইসরায়েলের প্রতি বিদ্বেষ, বিতৃষ্ণা এবং ঘৃণা, সেটা কি তারা ফেরায় নিয়ে আসতে পারবে? পারবে না তো কখনো, আপনারাও পারবেন না। কাজেই আমরা বাংলাদেশি হিসাবে আমাদের উচিত মনে মনে একটা প্রস্তুতি নেওয়া, যে কোনো সময় আমরা আক্রান্ত হতে পারি এবং সেটা আমরা সাহসের সহিত মোকাবেলা করব। তাতে আপনি আমি হয়তো পৃথিবীতে নাও থাকতে পারি, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পরে হলো এই জাতি মাথা উঁচু করে দাঁড়াবে। আর সেই জন্য প্রস্তুতিটা খুবই জরুরি, মানসিকভাবে, শারীরিকভাবে, সব কিছুতেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।